হোটেল ইন্টারকন্টিনেন্টালের এক শ্রমিক নেতাকে তুলে নিয়ে চোদ্দ ঘন্টা আটকে রাখার অভিযোগ ডিবির বিরুদ্ধে। নুরুজ্জামান নামের ওই কর্মীর দাবি, হোটেলে চাকুরিচ্যুত কর্মীদের পক্ষে আন্দোলন করেছিলেন তিনি, সেটা বন্ধ করতেই তুলে নিয়ে যায় গোয়েন্দা পুলিশ। আওয়ামী লীগ সরকার পতনের পর ডিবির বিরুদ্ধে এটিই তুলে নিয়ে যাওয়ার প্রথম অভিযোগ।
গত আটাশ আগস্ট রাত চারটা রাজধানীর মহাখালী পর্যটন কর্পোরেশনের হোটেল অবকাশে দেখা যায় ডিবির সদস্যদের। এর কিছুক্ষণ পর দেখা যায় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সাবেক কর্মী নুরুজ্জামান তার রুম থেকে রিসিপশনে আসছেন। একটু পরেই বেরিয়ে যাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে। নুরুজ্জামানের অভিযোগ, ডিসি রমনা জোনের এডিসি মনিরের নেতৃত্বে দশ পনেরো জন সদস্য তাকে তুলে নিয়ে যান। হোটেল ইন্টারকন্টিনেন্টালের শ্রমিক আন্দোলন বন্ধ করতেই চাপ দিয়েছিল তারা।
আমাকে হোটেল থেকে উঠা নিয়ে গেল। আমি বললাম যে ভাই, আমি আমার বাসায় একটু জানাই, অথবা আমার সাথে যারা যারা আন্দোলনে আছে, যারা আমার সাথে এই ফাইট করছে দুর্নীতির বিরুদ্ধে, তাদেরকে একটু জানাই। কয় না, কাউকে জানানো যাবে না। আমি এমনও বলছি যে আমি যে ডিবি অফিসে আছি, আপনাদের হেফাজতে আছি, এই কথাটা আমার ওয়াইফকে জানাই, ফ্যামিলি অন্তত একটু চিন্তামুক্ত থাক। না, এটা জানানো যাবে না, এটা উপরের নির্দেশ, এটা জানানো যাবে না।
অভিযোগের জবাব নিতে এডিসি মনিরের খোঁজ পাওয়া যায়নি। এর কিছুই জানেন না বলে দাবি করেন ডিবি রমনা জোনের ডিসি।
এই সংক্রান্তে আমার কাছে কোনো তথ্য নাই। হ্যাঁ, এটা আপনি জেসি লেভেলে কথা বলবেন বা আমাদের মিডিয়াতে ফোন দিবেন।
তবে ডিসি মিডিয়া জানান, নুরুজ্জামানকে আইনি পরামর্শ দেওয়ার জন্যই নিয়ে আসা হয়েছিল, কোনো চাপ দেয়া হয়নি।
তো ওনাকে একটু জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল, আসলে তুলে আনার বিষয়টা, আটক করার বিষয়টা ছিল না।
সরকার পতনের পর ডিবির এমন কর্মকাণ্ডে হতবাক মানবাধিকার কর্মীরা। পুলিশের আচরণ পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেন।
এই যে জোরপূর্বক গুমের যে বাস্তবতা বাংলাদেশে অবস্থান করছিল ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনার আমলে, এখন সেটারই আবার পুনরাবৃত্তি আমরা যেটা দেখছি সেটা নিঃসন্দেহে ভয়াবহ, ভয়ঙ্কর এবং বাংলাদেশের এর এই গণতান্ত্রিক এবং আইনের শাসন রক্ষা করবার ক্ষেত্রে এটা একটা বাধা হিসেবে আমি মনে করি।
পুলিশকে আরও দায়িত্বশীল হওয়ার তাগিদ দেন তিনি।
অভিযুক্ত যারা, তাদেরকে চিহ্নিত করে তাদের যথাযথ প্রক্রিয়ায় বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা দরকার।
Mohammad Omar Faruk, Independent News, Dhaka.